20 শতকের আগ পর্যন্ত তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে সিমেট্রি বা সমমিতির নীতিগুলি সচেতনভাবে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি। গ্রিক দার্শনিকেরা ও অন্যান্য প্রাচীন চিন্তাবিদেরা বস্তুগুলির সমমিতি দেখে বিমোহিত হতেন এবং বিশ্বাস করতেন যে প্রকৃতির গঠনের এই সমমিতির প্রতিফলন অবশ্যই ঘটবে। এমনকি জ্যোতির্বিদ কেপলারও গ্রহদের গতিপথ বর্ণনা করার সময় এইসব সমমিতির নীতি আরোপ করার চেষ্টা করেছিলেন। নিউটনের গতি নিয়মগুলো সমমিতির নীতিগুলোর বাস্তবায়ন ঘটায়, বিশেষ করে জড়তাবাহী ফ্রেমের সমতুল্যতার নীতি বা গ্যালিলীয় রূপান্তরের ইনভেরিয়েন্স। এই সমমিতিগুলো সংরক্ষণের আইনের ইঙ্গিত দেয়, যদিও গতিসংস্থান ও শক্তি সংরক্ষণ আইনের মতো নিয়মগুলোকে মৌলিক বলে মনে করা হতো, তবে এগুলোকে তখন মনে করা হতো প্রকৃতির গতিবিধি থেকে উদ্বুদ্ধ ফলাফল, নাকি গতিবিধির অন্তর্নিহিত সমমিতির ফল। 1865 সালে গঠিত ম্যাক্সওয়েলের সমীকরণের লরেন্স ইনভেরিয়েন্স ও গেজ ইনভেরিয়েন্স উভয়ই অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ইলেকট্রোডাইনামিক্সের এই সমমিতিগুলোর প্রকৃত তাৎপর্য পরবর্তী 40 বছরের বেশি সময় ধরে তেমনভাবে অনুধাবন করা হয়নি। এই পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায় 20 শতকের শুরুতে আইনস্টাইনের মাধ্যমে। 1905 সালে আইনস্টাইনের বড় অগ্রগতি ছিল সমমিতিকে অগ্রাধিকার দেওয়া, অর্থাৎ সমমিতির নীতিকে প্রকৃতির মৌলিক বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা, যা অনুমোদিত গতিবিধিগুলোকে সীমিত করে দেয়। ফলে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রের রূপান্তরের বৈশিষ্ট্যগুলো ম্যাক্সওয়েলের সমীকরণ থেকে নয়, বরং আপেক্ষিকতা ভিত্তিক সমমিতির ফলাফল, এবং এই সমমিতি অনেকটা ম্যাক্সওয়েলের সমীকরণের গঠন নির্ধারণ করে। এটি ছিল দৃষ্টিভঙ্গির এক গভীর পরিবর্তন। লরেন্স হয়তো মনে করেছিলেন আইনস্টাইন চিট করেছেন, কিন্তু আইনস্টাইন ম্যাক্সওয়েলের সমীকরণের অন্তর্নিহিত সমমিতিকে স্বীকৃতি দিয়ে তাকে স্থানকাল বা স্পেস টাইমের সমমিতিতে উত্তরণ ঘটান। এটাই ছিল সমমিতির জ্যামিতিকীকরণের প্রথম ঘটনা। 10 বছর পর আইনস্টাইন এই দৃষ্টিভঙ্গিকে বিশাল সাফল্যে পরিণত করে সাধারণ আপেক্ষিকতা বা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি নির্মাণ করেন। সমতুল্যতার নীতি একটি স্থানীয় সমমিতির নীতি, যা বলে যে প্রকৃতির নিয়ম স্থানকালীয় স্থানাঙ্কের স্থানীয় পরিবর্তনের অধীনে অপরিবর্তিত থাকে। এই নীতিই নির্ধারণ করে মাধ্যাকর্ষণ এবং স্থানকালীয় গঠনের গতিবিদ্যা। 1920-এর দশকে কোয়ান্টাম মেকানিক্সের বিকাশের সঙ্গে সঙ্গে সমমিতির নীতিগুলো আরও বেশি মৌলিক ভূমিকা গ্রহণ করে। 20 শতকের দ্বিতীয়ার্ধে সমমিতিই হয়ে ওঠে পদার্থবিজ্ঞানের মৌলিক নিয়মসমূহের অনুসন্ধান ও গঠনের সবচেয়ে প্রভাবশালী ধারণা।
আজ এটি পদার্থবিজ্ঞানের আরও একীভবনের সন্ধানে ও অগ্রগতিতে এক দিশানির্দেশক নীতি হিসেবে কাজ করে। প্রথমত থাকে প্রারম্ভিক অবস্থা, যা অনির্ধারিত, জটিল এবং অনিশ্চিত। দ্বিতীয়ত থাকে প্রকৃতির নিয়মসমূহ, যেগুলো সেই অনির্ধারিত অবস্থাগুলোর ঊর্ধ্বে উঠে কিছু নিয়মানুবর্তিতা সংক্ষেপে উপস্থাপন করে। এই নিয়মগুলো আবিষ্কার করা কঠিন, কারণ অনিয়মিত প্রারম্ভিক অবস্থা কিংবা মাধ্যাকর্ষণ, ঘর্ষণ বা তাপীয় অস্থিরতার মতো অনিয়ন্ত্রিত প্রভাবগুলো সেগুলিকে ঢেকে দিতে পারে। এখানেই সমমিতির নীতিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো প্রকৃতির নিয়মগুলোর এমন যন্ত্রবিদ্যাকে সংক্ষেপে প্রকাশ করে যা নির্দিষ্ট গতিবিধির উপর নির্ভর করে না। এইভাবে ইনভেরিয়েন্স নীতিগুলো যেমন প্রকৃতির নিয়মের গঠন এবং সামঞ্জস্যতা আনে, তেমনি এই নিয়মগুলো ঘটনাগুলোর এক গঠন ও সামঞ্জস্যতা তৈরি করে। সত্যি বলতে প্রকৃতির নিয়ম আবিষ্কারে খুব একটা অগ্রগতি হতো না যদি নির্দিষ্ট কিছু সমমিতি বিদ্যমান না থাকতো। আমরা বিভিন্ন সময় ও স্থানে পরীক্ষার পুনরাবৃত্তি করতে পারি এই বিশ্বাসে যে প্রকৃতির নিয়মগুলো স্থানকাল রূপান্তরে ইনভেরিয়েন্ট বা অপরিবর্তনীয় হয়। যদি পদার্থবিজ্ঞানের নিয়মগুলোয় এই ধরনের যন্ত্রবিদ্যা না থাকতো, তাহলে আমরা ভৌত ঘটনাগুলো বোঝার কোনো উপায় পেতাম না। আর প্রকৃতির নিয়মগুলোয় যদি এই যন্ত্রবিদ্যা না থাকতো, তাহলে আমরা সেসব নিয়ম আবিষ্কার করতেও পারতাম না। আজ আমরা বুঝতে পারি যে সমমিতির নীতিগুলো আরও শক্তিশালী। এগুলো প্রকৃতির নিয়মগুলোর গঠন পর্যন্ত নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখে।